উত্তর 24 পরগনার গারুলিয়ার লেনিন নগর, যেখানে দুই পাড়ার মধ্যে সংঘর্ষ, আহত হয়েছেন বেশ কয়েকজন, পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়। এমনকি প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং তিনি এলাকায় গেলে তাকেও বাধা দেওয়া হয়, পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে। আর ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তদের খোঁজার চেষ্টা করছে পুলিশ। সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, কি ঘটেছে?
কুসুমিতা, গতকাল রাত থেকে উত্তর 24 পরগনার ব্যারাকপুর কমিশনারেটের নোয়াপাড়া থানার অন্তর্গত গারুলিয়া পুরসভার লেনিননগর উত্তপ্ত হয়ে ওঠে। দুই পাড়ার গন্ডগোলকে কেন্দ্র করে পুলিশ যেটা জানাচ্ছে যে চায়ের দোকানে বচসা এবং বচসা থেকে দুই পাড়ার মধ্যে গন্ডগোল বেঁধে যায়। এই গন্ডগোলে 3-4 জন জখম হয়। এরপর ঘটনাস্থলে যখন নোয়াপাড়া থানার পুলিশ পৌঁছয়, পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হয়, পুলিশের গাড়ির কাচ ভেঙে যায় এবং এই ঘটনার পর বিশাল পুলিশ বাহিনী নিয়ে আসা হয় এলাকায় এবং গতকাল রাত থেকে পুলিশ পিকেট বসানো হয়েছে যাতে আর নতুন করে অশান্তি না তৈরি হয়। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং যেটা অভিযোগ যে স্থানীয় কিছু বচসার জেরেই এই গন্ডগোলের সূত্রপাত এবং সেই গন্ডগোল নিয়ন্ত্রণ করতে পুলিশ পৌঁছলে পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হয় এবং বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে। গতকাল রাত থেকে পুলিশ পিকেট বসানো হয়েছে এবং যারা পুলিশের গাড়িতে হামলা চালিয়েছে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তাদের খোঁজ চালানো হচ্ছে। এখনো পর্যন্ত একজনকে আটক করা হয়েছে। আজকে কিছুক্ষণ আগে এই ঘটনাস্থলে পৌঁছতে যান ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বিজেপি নেতা অর্জুন সিং। তাকে ইছাপুর পুলিশ ফাঁড়ির সামনে নোয়াপাড়া থানার পুলিশ আটকে দেয়, কেননা তিনি গেলে এলাকায় নতুন করে গন্ডগোল হতে পারে এবং সেই সময় তিনি পৌঁছলে, প্রাক্তন সাংসদ পৌঁছলে তার সঙ্গে এলাকার পুলিশের এবং বিজেপি সমর্থকদের ধস্তাধস্তি হয়। পরবর্তীকালে তাকে এলাকায় ঢুকতে দেওয়া হয়নি, এমনটাই পুলিশ জানানো হয়েছে এবং ঘটনাকে কেন্দ্র করে এখনো এলাকায় উত্তেজনা রয়েছে এবং পুলিশ পিকেট বসানো রয়েছে। কুসুমিতা।
সমীরণ, ধন্যবাদ। বিহারে কনস্টেবল নিয়োগ দুর্নীতি মামলায় এবার কলকাতা এবং একাধিক জায়গায় ইডির তল্লাশি। একেবারে বিবাদী বাগ সংলগ্ন একটি এলাকা থেকে এক আইনজীবীর অফিসে যেমন তল্লাশি করতে আসেন ইডি আধিকারিকরা, অন্যদিকে উত্তর 24 পরগনায় মধ্যমগ্রাম, ইছাপুর সহ একাধিক জায়গায় পৌঁছেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। সুকান্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, কতক্ষণ ধরে এই তল্লাশি অভিযান চলছে, মূলত কি অভিযোগের প্রেক্ষিতে এই তল্লাশি ইডির?
দেখো, 2023 সালে বিহারের কনস্টেবল নিয়োগ বা রিক্রুটমেন্ট স্ক্যামের যে কেলেঙ্কারি তদন্ত ইডি করছে, সেই পরিপ্রেক্ষিতেই আজকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের একটি দল তারা সিজিও কমপ্লেক্স থেকে ভোর 4টের সময় বেরোয় এবং উত্তর 24 পরগনার একাধিক জায়গাতে, যেমন মধ্যমগ্রামের কাছে গঙ্গানগরে এবং অন্যদিকে ইছাপুরে এবং শহর কলকাতাতে বিবাদীবাগে একজন আইনজীবীর অফিসেও যায় তদন্তকারীরা। সেখানে 2 থেকে 3 ঘন্টা তারা সেখানে তথ্য তল্লাশ করে, প্রচুর ডকুমেন্ট সেখান থেকে সিজ করা হয়েছে বা বাজেয়াপ্ত করা হয়েছে এবং সেগুলোকে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে, সেগুলোকে তথ্য বিশ্লেষণ তারা করছেন। ইডি সূত্রে খবর, আজকে এই কলকাতার পাশাপাশি পাটনা, নালন্দা, রাঁচি, লখনৌ সহ 11টি জায়গাতে ইডির তরফে এই তল্লাশি অভিযান চলে এবং এই মামলাতে এর আগে মোট 4 জনকে গ্রেফতার করা হয়েছিল গত বছর জুন মাসে, যার মধ্যে 3 জনই কিন্তু ছিল এ রাজ্যের বাসিন্দা, যাদের মধ্যে তিনজনই কিন্তু উত্তর 24 পরগনার বাসিন্দা ছিল, যাদের নাম হচ্ছে সুমন বিশ্বাস, কৌশিক কর এবং সঞ্জয় দাস। এদেরকে জিজ্ঞাসাবাদ করেই আরো বেশ কিছু নতুন তথ্য পাওয়া যায়। সেই পরিপ্রেক্ষিতে আজকে ইডির তরফে কিন্তু এই অভিযান চালানো হয়। পাশাপাশি জানিয়ে রাখি যে এই গ্যাং এই গোটা বিহার পুলিশ, বিহারের এই কনস্টেবল রিক্রুটমেন্ট স্ক্যামের সাথে যুক্ত ছিল, তারাই কিন্তু এর আগে নিট কেলেঙ্কারি অর্থাৎ NWT NEET কেলেঙ্কারি কিংপিন সঞ্জীব মুখিয়া যে সেই ঘটনার সাথেও কিন্তু যুক্ত ছিল এরা। ফলত এই স্ক্যামের ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে সকাল থেকে অভিযান চালায় এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট এবং তিন থেকে চারটি টিম বিভিন্ন জায়গাতে বিভক্ত হয়ে এই অভিযান চালিয়ে বিভিন্ন রকম যে নথিপত্র এই কেলেঙ্কারি সংক্রান্ত সেগুলোকে তারা কিন্তু ইতিমধ্যে বাজেয়াপ্ত করেছে এবং জিজ্ঞাসাবাদ করে সেই বয়ানও তারা কিন্তু ইতিমধ্যে সংগ্রহ করেছে ইডির তরফ থেকে, এটাই আমরা জানতে পারছি।
সুকান্ত, ধন্যবাদ। তৃণমূল কংগ্রেসে যোগ দিতে বাধ্য করছে, চাপ দিচ্ছে সন্দেশখালী থানার ওসি, এমনটাই চাঞ্চল্যকর অভিযোগ করেছেন বিজেপি নেত্রী পিয়ালি ওরফে মাম্পি দাস। তিনি প্রলোভনে রাজি না হওয়ায় তাকে রীতিমতো গালিগালাজ করা হচ্ছে, এমনকি প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ তিনি করেছেন। মহিলা কমিশনে অভিযোগও জানিয়েছেন। বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, ফের একবার সংবাদ শিরোনামে সন্দেশখালী, তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য সন্দেশখালী থানার ওসি চাপ দিচ্ছেন, বিজেপি নেত্রী এমনটা অভিযোগ করছেন।
একেবারেই কুসুমিতা, গত রবিবার তৃণমূলের একটি রাজনৈতিক সভা ছিল 21শে জুলাইয়ের প্রস্তুতি হিসাবে এবং সেখানে সন্দেশখালী 1 নম্বর ব্লকের কানমারিতে যে সভা হয় সেই সভার শেষে তৃণমূলের দায়িত্বপ্রাপ্ত নেতা সুজিত বসুর উপস্থিতিতে সন্দেশখালীর বেশ কিছু প্রতিবাদী মহিলা তারা বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেন। আর এই ঘটনার সূত্রপাত হচ্ছে বিজেপি নেত্রী মাম্পি দাস করছেন, তিনি এই ইমেলের মাধ্যমে রাজ্য পুলিশের ডিজি, বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার, এসডিপিও মিনাখাঁর কাছে তিনি ইমেলের মাধ্যমে অভিযোগ জানিয়েছেন। এই মর্মে অভিযোগ জানিয়েছেন যে সন্দেশখালী থানার যিনি ওসি বলাই ঘোষ, তাকে একটি ভিলেজ পুলিশের ফোন থেকে হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে, কেন তাকে চাপ দেওয়া হচ্ছিল তৃণমূলে যোগ দেওয়ার জন্য। তিনি রাজি না হওয়ায় তাকে থানার ওসি ভিলেজ পুলিশের ফোন থেকে গালিগালাজ করেছে, অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, এমনটাই তার অভিযোগ। এবং তার বক্তব্য তিনি তাকে তৃণমূলে যোগ দিতে হবে, এই জন্য সন্দেশখালী থানার ওসি তাকে চাপ দিচ্ছে। সূত্র মারফত যেটা খবর পাওয়া যাচ্ছে যে এক ভিলেজ পুলিশকে তিনি দীর্ঘদিন ধরে পিয়ালি দাস ওরফে মাম্পি তিনি উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছিল, তার সঙ্গে কথা কাটাকাটি চলছিল, তার জেরেই তার ফোন থেকে ওসি বলাই ঘোষ কথা বলেছিলেন এবং কি কথা হয়েছিল সেটা এখনো পর্যন্ত স্পষ্ট করে জানা যায়নি। তবে বসিরহাট পুলিশ জেলার সূত্রে যেটা জানানো হয়েছে যে মাম্পি ওরফে পিয়ালি দাসের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে, কিন্তু মাম্পি ওরফে পিয়ালি দাস স্পষ্ট অভিযোগ করছেন যে তাকে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করার জন্য চাপ দেওয়া হচ্ছিল। সেই চাপ দেওয়ার অভিযোগ সন্দেশখালী থানার ওসি বলাই ঘোষের বিরুদ্ধে। তৃণমূলের পক্ষ থেকে সন্দেশখালী ব্লক তৃণমূলের 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি দিলীপ মল্লিক জানিয়েছেন যে বেশ কিছু প্রতিবাদী যারা কিছুদিন আগে বিজেপিতে চলে গেছিলেন নানা ঘটনার প্রতিবাদ করে তারা তৃণমূলে ফিরে এসেছেন। যেহেতু মাম্পি ওরফে পিয়ালি দাস তিনি গুরুত্ব পাচ্ছেন না, নিজেকে প্রচারে আনার জন্য পুলিশের বিরুদ্ধে অহেতুক অভিযোগ করছেন।
হ্যাঁ
কিন্তু বিজেপির পক্ষ থেকে স্পষ্ট অভিযোগ করা হচ্ছে, মাম্পি ওরফে পিয়ালি দাসকে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করানোর জন্য নানাভাবে চাপ দেওয়া হচ্ছিল, শেষে পুলিশ অফিসারকে দিয়ে হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে। কুসুমিতা।
সমীরণ, ধন্যবাদ।
আমি লোকাল কিছু প্রবলেমের জন্য ফোন করি, হতে উনি ফোনটা তোলেননি। তারপরে সিভিক পুলিশ, ভিলেজ পুলিশের থেকে ফোন নাম্বার থেকে ফোন করেন এবং করে আমাকে অকথ্য ভাষায় খিস্তি খাস্তা মারেন এবং প্রাণনাশের হুমকি দেন।
কেন কেন
যেহেতু বিগত কিছুদিন ধরে যে প্রলোভনটা দিচ্ছিল, আমি সেই প্রলোভনে পা দেইনি
কিসে প্রলোভন দিচ্ছে?
টিএমসি পার্টিতে যুক্ত হওয়ার জন্য।
কি সন্দেশখালী থানার ওসি
হ্যাঁ, বলাই ঘোষ উনিই বলছেন যে টিএমসি ওখানে বিরোধী পার্টিতে গিয়ে কি পাচ্ছ, তুমি এই পার্টিতে চলে আসো, আমার বস কি সাহেব বলছে এখানে আসলে চাকরি বাকরি বিভিন্ন রকম প্রলোভন, টাকা পয়সার প্রলোভন দিচ্ছে।
উনি বলছেন তৃণমূলের, কি বলছেন?
তো নূতন করে দলে যেহেতু সমস্ত যারা প্রতিবাদী ছিল সব যোগদান করছে, এখানে মাম্পির কোনো প্রাধান্য বা মাম্পির কোনো সেই রাজনৈতিক বেজ নেই। নিজেকে হাইলাইট করবার জন্যে এবং সন্দেশখালীতে আবার নতুন করে চক্রান্ত করবার জন্যে শেষমেশ যখন দলের কোনো ত্রুটি পাচ্ছে না, তখন আমাদের সরকারের প্রশাসনের পুলিশের দিকে আঙুল তুলে দিচ্ছে।